বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর নবীর ইন্তেকালের পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা গাঠুরি মাথায় বাঁধলেন। ওই গাঠুরি মাথায় নিয়া হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন আবু বকরের দরওয়াজা যায় কান্দে। আবু বকর ডাক দিয়ে বলে, ভাই বেলাল কাঁদোস কেন বেলাল? বেলাল ডাক দিয়ে কয়, ভাই আমিরুল মুমিনিন আবু বকর, এই মদিনার জমিনে আমি আর থাকতে চাই না, আমি আর এই মদিনার জমিনে থাকতে চাই না, আমাকে বিদায় দাও, বিদায় দাও, আমি সিরিয়ার দামেস্কে চলে যাব। এবার আল্লাহর নবীর প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, রে বেলাল, তুমি মদিনা ছেড়ে কেন চলে যাইতে চাও? তোমাকে কি কেউ আঘাত করেছে? যদি আঘাত করে তাকে আমি আমিরুল মুমিনিন আমি আবু বকরকে বলো, আমি তার উপযুক্ত শাস্তি দেব। আর যদি কেউ তোমার যদি টাকা পয়সার প্রয়োজন হয় বলো, আমি আমিরুল মুমিনিন আবু বকর বাইতুল মাল থেকে সেই বেতন তোমার জন্য ধার্য করে দেব। হযরতে বেলালে বড় চোখের পানি পড়ায় কান্দে আর ডাক দিয়ে কয়, রে আমিরুল মুমিনিন, এরে আবু বকর, আমার টাকা পয়সার অভাব নাই, আমার টাকা পয়সার অভাব নাই, আমাকে কেউ আঘাত করে নাই। আমি নবীর পাগল, আমি নবীর মুয়াজ্জিন, আমি বেলাল, আমার একটাই অভাব। এই কথা বলে যখন বেলাল কান্না শুরু করলো, আবু বকর ডাক দিয়ে কয়, রে বেলাল, তোমার কিসের অভাব? আমি আবু বকরকে বলো, আমি চেষ্টা করব আমি আবু বকর তোমার অভাব পূরণ করতে পারি কিনা। এবার হযরতে আমিরুল মুমিনিন আবু বকর যখন হযরতে বেলালকে বারবার বারবার রিকোয়েস্ট করলেন, এবার হযরতে বেলাল কান্না করতে করতে বলে, রে আবু বকর, এই দুনিয়ার জমিনে আমার কোনো অভাব নাই, এই দুনিয়ার জমিনে আমার কোনো অভাব নাই, আমার একটাই অভাব, আমি বেলাল যখন আগে আজান দিতাম, আমি বেলালের আজান শুনে আমার নবী দয়াল নবী নামাজে আসতো।
আমি এখনো আজান দেই রে আবু বকর, আমি এখনো আজান দেই, কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিন রওজা আকবরের মধ্যে শুয়ে আছে। আমি বেলাল প্রতিদিন আজান দেই, কিন্তু আমার নবী নামাজে আসে না। এই কথা বলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের কাছ থেকে বিদায় নিয়ে সুদূর দামেস্কে চলে গেলেন। বাবা দামেস্কে অনেকদিন অতিবাহিত হওয়ার পরে একদিন বেলালের স্বপ্নে যুগে হাজির হয়ে গেলেন রহমাতাল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু, কেমন ছিল বেলালের ভাগ্য যে বেলালের স্বপ্নে আমার নবী হাজির হয়। আমার নবী হাজির হয়ে কয়, বেলাল, কতদিন হয় তুমি বেলালের আজান শুনি না। বেলাল আসো, মদিনায় আসো, আমি নবীর তোমার আজান শোনায়া যাও। ওই বেলাল সঙ্গে সঙ্গে ঘুম থেকে লাফ দিয়ে উঠে যায়, আর একটা দৌড় দেয় মদিনার দিকে। ওই সময় বাবা গাড়ি নাই, বেলাল দৌড়াইতে থাকে খালি পায়ে মদিনার দিকে যাইতে যাইতে। যেই সময়টায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় যায় পৌঁছায়, ওই সময়টা ছিল বাবা তাহাজ্জুদের সময়। কিসের সময়? তাহাজ্জুদ পড়েন আপনারা? কারা কারা পড়েন একটু হাত তুলেন তো। তাদের জন্য একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুরব্বিগুলোর হায়াতের মধ্যে বারাকাত দান করে সকলে বলেন আমিন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময়টাতে যায় মদিনার মধ্যে পৌঁছালেন, ওই সময়টা ছিল তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় ওই সময় মদিনায় ছয়টা আজান হইতো বাবা। পাঁচ ওয়াক্তের পাঁচটা আজান হইতো, আরেকটা আজান হইতো তাহাজ্জুদের আজান। বিলাল যখন মদিনা থেকে চলে যান, মসজিদে নববীতে নতুন একজন মুয়াজ্জিন নিয়োগ করা হয়। ওই নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য যখন মসজিদে নববীর দিকে আগায়, সে দেখতে পায় নবীর রওজার মধ্যে হেলান দিয়ে কে জানে গুনগুন করে কাঁদে।
একটু গুটি গুটি পায়ে এগিয়ে গেলে দেখা যায় কানের মধ্যে শব্দ আসে, কে জানি পাগলের বেশে কাঁদে আর বলে, ওগো রাহমাতাল লিল আলামিন, পাগল রে আসতে বলছেন, আশিক রে আসতে বলছেন, আশিক হাজির। ওগো নবী আজান দিতে বলছেন, আমি আগে আজান দিলে আপনি নবী নামাজে আসতেন, এখন যদি আজান দেই আপনি নবী নামাজে আসবেননি। এইভাবে যখন হযরতে বেলাল পাগলামি করে গুনগুন গুনগুন করে কান্না করে, ওই নতুন মুয়াজ্জিন গুটি গুটি পায়ে আগায়, কে এমন গভীর রজনীতে পাগলামি করে, কে রে নবীর রোজার কিনারায় বসে কাঁদে? যায় দেখে এটা তো আর কেউ না, নবীর মুয়াজ্জিন বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখে নেই, নবীর ওই সাহাবী একটা ডাক দিয়ে কয়, কে আছো রে, দেখে যাও কে এসেছে, নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে, দেখে যাও নবীর মুয়াজ্জিন বিলাল এসেছে। আশেপাশের যত সাহাবায়ে কেরামরা ছিলেন দৌড়ে সকলে চলে আসলেন। আয়েশা বলতে লাগলেন, রে ভাই বিলাল, তুমি কোথায় চলে গিয়েছিলে? আজ কতদিন হয় তোমার কণ্ঠের আজান শুনি না। তুমি জানো না তোমার কণ্ঠের আজান না শুনলে আমাদের কলিজা ঠান্ডা হয় না। বেলাল রে, তুমি যখন আজান দাও তোমার আজান কানের মধ্যে যখন যায়, আমাদের কেন জানি মনে হয় দয়াল নবী রহমাতাল লিল আলামিন এখনো দুনিয়াতে আছে। ওই বেলাল কেমন বেলাল জানেননি? আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন মেরাজ সফর থেকে আসার পরে বেলালকে ডাক দিয়ে বলেন, রে বেলাল, কি এমন আমল করো জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। ছোট কোনো কথা নয় বাবা, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে বেলালের পায়ের আওয়াজ শোনা যায়। কেমন আমল করো রে বেলাল? বেলাল ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী গো, জানের নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি বেলালের জীবনে এমন কোন আমল নাই গো নবী, যে আমলে আমি বেলালের পায়ের আওয়াজ জান্নাতে যাইতে পারে। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট্ট একটা আমল করি, তবে দাইমি আমল করি। কি সেই আমল জানেননি?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর করে নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আমলটা হচ্ছে আমি বেলাল যখনই আযান দেওয়ার জন্য ওযু বানাইতাম, আমি বেলাল যখনই ওযু বানাইতাম, ওযু বানানোর সাথে সাথে আমি বেলাল দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়তাম, তাহিয়াতুল ওযু দুই রাকাত নফল নামাজ পড়তাম। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে বেলাল, তুমি ছোট্ট আমলটা যে দাইমি ভাবে করেছো, আমার আল্লাহ পাক তোমার ওই আমলকে কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ছোট ছোট সুন্নত গুলাকে, ছোট ছোট আমলগুলাকে দাইমি করে নেবেন। ওযুর আগে মিসওয়াক করবেন, ওযু করবেন, একটু পরে পরে ওযু করবেন। নামাজ পড়ার আগে অনেক সময় দেখবেন, একটা বাস্তব কথা কিন্তু, নামাজ শুরু হওয়ার সময় আছে, দুই মুরব্বী মসজিদের মধ্যে কথা বলা শুরু করে, ঠিক কিনা? নামাজের কিছু সময় আছে, দেখবেন এক মুরব্বী হেলান দিয়ে বইছে মসজিদের মধ্যে, বাবার গালি মসজিদ তো আছেই, আর দুইজনে গপ শুরু করছে। এবার চলতেছে পারিবারিক, সাংসারিক, রাজনীতিক যা গপ আছে ওই মসজিদের মধ্যে আলাপ চলতেছে, আছে না নাই? এগুলা করা যাবে? ওইটা আল্লাহর ঘর, ওইখানে আবাদত করা হয়, ওইখানে আল্লাহর জিকির করার জন্য যাওয়া হয়। ওইখানে গিয়ে এরকম দুনিয়াবি কথা বলা বাদ দিয়ে আল্লাহর ওয়াস্তে এই আমলগুলা করবেন, তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে ঘর লিখে দিতে পারে। বলা যায় না, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবসময় তার বান্দাদের জন্য ওসিলা তালাশ করতে থাকে, কিভাবে তার বান্দাকে মাফ করবে। পড়েন না সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, গভীর মনোযোগ, যেই কথা বলছিলাম, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই নবীর সাহাবী দেখলেন, জোরে জোরে চিৎকার দিয়ে আর সাহাবীদেরকে যখন নিয়ে আসলেন, সবাই মিলে বলে, বেলাল তুমি কেন চলে গেলা? কতদিন হয় রে বেলাল তোমার আজান শুনি না, যাও বেলাল যাও আজান দেও। নবীর যেই কণ্ঠে আজান শুনাইতা যাও, সেই কণ্ঠে আমাদের আজান শোনাও। এবার বেলাল আবার পাগলামি শুরু করে, না রে না নবীর সাহাবীরা, আমি আগে আজান দিলে নবী আসতো, নবী নামাজে আসতো, আমি দাঁড়ায় দাঁড়ায় নবীর নামাজ দেখে তৃপ্তি পাইতাম। আমি এখন আজান দিলে যদি আমার নবী আসে তবেই আমি বেলাল আজান দিব। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, নবীর সাহাবীরা শুনো শুনো, বেলাল আমাদের কোথায় আজান দিবে না, যদি বেলালের আজান শুনতে চাও যাও যাও ফাতেমাতুজ জাহরার ঘরে যা দেখো হাসান আর হুসাইন আসেনি।
দুইজন সাহাবী দৌড়ে গেলেন, যায় ইমাম হুসাইন আর হাসান দুই ভাইকে নিয়ে আসলেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যে অবয়ব, যে কাঠামো নিয়ে সৃষ্টি হয়েছিলেন, ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই ভাইকে দেখলে বড় সুন্দর নবীর মতো দেখা যাইত। আল্লাহর নবী মারা যাওয়ার পরে, ইন্তেকালের পরে নবীর সাহাবায়ে কেরামরা ইমাম হাসান আর হুসাইনের দিকে তাকায়া তাকায়া নবী দেখার তৃপ্তি মিটাইতো। হযরতে বেলাল যখন দুই ভাই ইমাম হুসাইন আর হাসানকে দেখলেন আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, একটা দৌড় দিয়ে যায়, একবার হুসাইনের মুখে পালে মাথা টেকায়, একবার হাসানের বুকে মাথা টেকায়। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, রে ভাই বেলাল, যাও যাও, আমার নানা নবীর যেইভাবে আজান